চিত্রকূট রাজ্যের রাজা আর বাঘের প্রতি একটা দুর্বলতা ছিল তিনি তার রাজবাড়ির সিংহ দরজার পাশে লোহার খাঁচায় একটা মস্ত বাঘ বেঁধে রেখে দিয়েছিলেন রাজবাড়ির সামনে দিয়ে যত লোক যেত বাঘটি তাদেরকে হাত জোর করে তাকে খাঁচা থেকে বার করে দেবার অনুরোধ করত কিন্তু বাঘের ভয়ে কেউ খাঁচার ধারে কাছে আসারই সাহস পেত না ও তো একটি বার খাঁচার দরজাটা খুলে দাও না দাদা দাদা ও দাদা একটু সাহায্য করো দাদা দয়া করে খাঁচার দরজাটা খুলে দাও দাদা একটু খাঁচার দরজাটা খুলে দাও না বই কি দরজাটা খুলে দিয়ে তুমি আমাদের মেরে তোমার পেট পুজো করো তাই না ও আমি নেই কেউ আমার কথা শুনতে না সবাই ফেলে পালাচ্ছে কিকে করি কিছুই বুঝতে পারছি না কেউ সাহায্য করছে না দেখে ভাগ निराश হয়ে খাঁচার মধ্যে ঘুম মরা হয়ে বসে রইল এমন সময় সেখান দিয়ে ঠাকুর মশাই যাচ্ছিলেন ঠাকুর মশাই ঠাকুর মশাই আপনার বাঘটি তো বড় লক্ষ্মী নিশ্চয়ই বাঘে এর খুব কষ্ট হচ্ছে তাই এত অনুরোধ করছে ঠিক আছে ঠিক আছে আমি দরজা খুলে দিচ্ছি এই ঠাকুর ঠাকুরমশাই খাঁচার দরজা খুলে দিলেন বা খাঁচা থেকে বেরিয়ে এসে ঠাকুর মশাইকে বলেছে তাই তো আপনাকে আর ছড়া যাবে না আমি আপনাকে খাওয়ার হলে হয়তো ছুটি পালাতো কিন্তু এই ঠাকুর মশাই ছুটতে জানতেন না তাই তিনি ভারী ব্যস্ত হয়ে বললেন এমন কথা তো কখনো শুনিনি আমি তোমার এত বড় উপকার করলাম আর তুমি বলছো কিনা আমাকে খাবে এমন কাজ কি কেউ কখনো করে তাহলে তো কেউ কাউকে কোনো সাহায্যই করবে না সকলেই তো করে থাকে না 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 তা কখনোই হয় না চলো দেখি তিনজন সাক্ষীকে জিজ্ঞেস করে দেখা যাক তারা কি বলে আচ্ছা চলুন আপনি যা বলছেন সাক্ষীরা যদি তাই বলে তাহলে আমি আপনাকে ছেড়ে দেব আর যদি তারা আমার কথা ঠিক বলে তাহলে আপনাকে আমার পেটেই যেতে হবে ঠিক আছে চলো

তুমি আমি যদি কারো ভালো করি সে কি আমার উল্টে মন্দ করতে পারে পারে কি ঠাকুর মশাই এই আমাকে দিয়ে দেখুন না দুই খেতে মাঝখানে আমি থাকি তাতে তাদের কত উপকার হয় একজনের জমি আর একজন নিয়ে যেতে পারে না একজনের ক্ষেতের জল আর আরেকজনের ক্ষেতে চলে যায় না আমি তাদের দিইয়ে উপকার করি তো ভূহত ভাগারা রামলদি আমাকে কেটে তাদের খেত বাড়িয়ে নেয় তো প্রচুর ভালো করলে তার মন দকে পড়ি না এই সামো সামো আমার তো আর দুইজন সাক্ষী আছে চলো চলো আমরা গিয়ে যাই ঠিকারে ছিল একটা বট গাছ ঠাকুর মশাই তাকে দেখে বললেন ওই যে ওই হলো আমার আরেকজন সাক্ষী জিজ্ঞাসা করুন দেখে তো কি বলে দেখো বাবু বট গাছ তোমার তো অনেক বয়স্ক হয়েছে অনেক দেখেছ শুনেওছো বলো দেখি যে কেউ কারো উপকার যদি করে তাহলে তার অপকার কি কেউ করে সেটাই তো লোক আগে করে লোকেরা আমার ছায়ায় বসে ঠান্ডা হয় আমাকেই খুঁচিয়া আঠা বার করে আবার সেই আঠা রাখার জন্য আমারই পাতা ব্যবহার করে তারপর আমার ডাল পালাও ভেঙে নিয়ে চলে ও কি বলছে মশাই এবারে খুব মুশকিলে পড়লেন কি বই আর কিছুই ভেবে পেলেন না এমন সময় সেইখান দিয়ে একটা শেয়াল যাচ্ছিল ঠাকুর মশাই সেই শেয়ালকে দেখিয়ে বললেন ওই যে ওই যে ওই হলো আমার আরেকজন সাক্ষী

এই কথা বলার পর বাতি ধীরে ধীরে ঝুঁকে কোনকে দেখাতে চাইলো সেই খাজার ভেতর ছিল শ্যালকি সেই সময় তাড়াতাড়ি খাচার দরজাটা বন্ধ করে দিল তুমি গ <laughs>

বন্দি হয়ে থাকো কোনদিন বাইরে আসতে হবে না হ্যাঁ পাটা মশাই ও শেয়াল মশাই আমার কথাটায় দয়া করে শুনুন আমি আর কোন দিন ভুল করবো না